ভাই, আপনি এই জায়গা? আপনারে খুঁজতে খুঁজতে আমি ক্লান্ত হয়ে গেছি।
কি কইস বাড়ি, আমারে খুঁজতে খুঁজতে তুই ক্লান্ত? আমি যতটুকু জানি তোরা তো বিনা স্বার্থে আমার কোনো সময় খুঁজিস না। কি দরকার? টাকা লাগবি?
কি কন ভাই, আপনার সাথে কি আমাদের টাকা পয়সার সম্পর্ক?
না মানে বাড়ি, তোরা তো প্রয়োজন ছাড়া আমার কোনো সময় খুঁজিস না। তা কি করার জন্য আইছিস কয়ে ফেলা।
ভাই, কথা হইলো আমার এক বান্ধবী আছে, ও তো আপনার অনেক ভালোবাসে।
ভালোবাসে তা নয় বুঝলাম, তা কে সে, নাম কি তার?
ভাই, নাম হলো তার তানহা। সে তো আপনার অনেক দিন ধরে ফেসবুকে ফলো করে।
কি, তোমার বান্ধবী তানহা? ওই যে ছেলে দেখলি প্রেম করার জন্য পাগল হয়ে যায়। আমার জানা মতে ওর তো চরিত্র সমস্যা।
ভাই, আমার বান্ধবীর নামে এত বড় বদনাম, আমি কিন্তু এটা মানতে পারলাম না। ভাই, আপনার যদি বিশ্বাস না হয়, তার আগে আরো 12 জায়গায় বিয়ে হয়েছিল, সেই সব স্বামীকে কাছে যে জিজ্ঞেস করেন গে।
কি, যে মাইয়া আগেও 12 জায়গা বিয়ে হয়েছে, সে 12 জন স্বামীরা ছাইড়ে আইসে আমার সাথে প্রেম করবার চায়, সেই মাইয়া কত ভালো সেটা আমার জানা হয়ে গেছে।
ভাই, আপনার যদি সন্দেহ লাগে, ওই যে আমাকে মুকসুদপুর ইংলিশ সিনেমা হল আছে না, ওই জায়গা যান, ওই জায়গা যাইয়া সব যুবকরা জিজ্ঞেস করেন, ওই জায়গা প্রত্যেক দিন আসে।
ঠিক আছে, সবই তো বুঝলাম, কিন্তু তোমার মুখের কথা তো আমি বিশ্বাস করবো না। আগামীকাল এই জায়গাতেই তোমার ওই বান্ধবীরে নিয়ে এসো, তার সাথেই আমি কথা বলবা নি।
ভাই, তাহলে আপনি থাকেন, আগামীকাল আমার বান্ধবীকে নিয়ে এইখানে আসবানি।
আচ্ছা যাও, নিয়ে এসো।
ভাই, এই যে আমার বান্ধবী, আপনাকে যার কথা বলছিলাম।
তোমার বন্ধু থেকে তো আমি সবই শুনলাম, তুমি নাকি আমাকে অনেক পছন্দ করো, তা আমাকে ভালোবাসতে পারবা?
খালি শুনলে হবে, দেখতে হবে না?
ও মাগো, শয়তান বেটি কয় কি! আচ্ছা সে যাই হোক, তুমি আমাকে ভালোবাসতে পারবে কিনা সেটা বলো।
কি বলেন ভাই, আপনাকে আমি ভালোবাসতে পারবো না? মুকসুদপুর সিনেমা হলের প্রত্যেকটা যুবক ছেলেপেলের কাছে জিজ্ঞাসা করবেন, তাদেরকে আমি ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছি, আপনাকেও ভরিয়ে দেব।
এ যাও রে বেটি, হরে কি হয় দিকা? তুমি এর আগেও 12 জনের সংসার করে তাদের ছেড়ে চলে আসছো, এখন আমাকে ছেড়ে যাবা না, এটার গ্যারান্টি কি?
ভাইয়া, যত জোরে এই বৃষ্টি নামুক, ছাতার ফুটো দিয়ে যদি পানি পড়ে দোষ কিন্তু ছাতারে। আমি কোনো দোষ করি না, তবুও সবাই আমাকে বলে বারো বাতারে।
তুমি যতই করো আমার বোঝানোর চেষ্টা, আমি কিন্তু বুঝবো না। আমি দু একজনের কাছ থেকে না শুনে তোমাকে বিয়ে করবো না।
ভাইয়া, আপনি কেন মানুষ সমাজে জিজ্ঞাসা করবেন? আমার কি একটা মান সম্মান নেই? এর আগেও আমি 12 জায়গা সংসার করেছি, আপনি চাইলে আমাকে 12 বাতারেও বলতে পারেন।
কি 12 বাতারি?
না ভাইয়া, আপনি ভুল শুনেছেন, আমি বলেছি 12 ভোল্টের ব্যাটারি। আপনার বাসায় যদি বিদ্যুৎ না থাকে, 12 ভোল্টের ব্যাটারি হলেও আমি চালিয়ে নিতে পারবো।
ঠিক আছে, আমি তো সবই শুনলাম। আমি খোঁজ নিয়ে দেখছি তোমার নাকি একটা নানা আছে, আমি তার থেকে সবকিছু শুনে তারপরে আমি তোমাকে বিয়ে করব। তুমি এখন যাও, না না, তোমার নাতনি যে আমারে পছন্দ করে তা তো তুমিও জানো, তা ওর কি এমন গুণ আছে যে ও আমার বিয়ে করবার চায়?
আরে তুমি কি বলো, আমার নাতির কি গুণ নাই? ও রূপবতী গুণবতী, সাথে গর্ভবতী আছে।
কি, তোমার নাতনি গর্ভবতী মানে?
আর হালা কয় কি বলো দেখি, ও গর্ভবতী মানে ওর নিয়ে গর্ব করি, এমন সুন্দর একটা নাতি পেয়েছি তাই নিয়ে গর্ব করি আমি।
সেটা তুমি বুঝাই কবা না, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম।
আরে আমার নাতি খালি ও না, আমার নাতির অনেক গুণ আছে, অনেক শিক্ষিত। আরে আমার নাতি ইমো ফ্রিল্যান্সিং করে, মাসে 2-3 লাখ টাকা কামাই করে।
যা দুষ্টি নানা দেখি কয়।
তোমার নাতনি যে এত উচ্চ শিক্ষিত, ও কোন স্কুলে পড়ছে আমার একটু কও দি, ওই স্যারের সাথে আমি কথা কয়ে দেখি।
আরে আজকাল কি স্কুলে লেখাপড়ি আছে নাকি? আমার নাতি তো গুগলে লেখাপড়ি করে, ছোট মোবাইল আমি বড় মোবাইল কিনে দিছি।
কি গুগলে ক্লাস করে? গুগলে তো ক্লাস করায় না, ওইটা হচ্ছে অন্ধকার জগৎ, ও আমিও মাঝে মধ্যে দেখি। আবার ওভার ওভারে ক্লাস করায়, আমি তো অন্ধকার জগৎ ছাড়া অন্য কোনো জায়গায় ঢুই না, তা কোন স্যারে ক্লাস করায়?
আমার নাতি মেধাবী শিক্ষকের কাছে লেখাপড়ি করে, ছোটবেলা লেখাপড়া করতে করতে কিন্তু মাথায় টাক হয়ে গেছে, তার নাম হলো জনি সিং। আমি তোমার ভালো একটা কথা কই, অত এজে কইরে তোমার সাথে আমি আত্মীয় করবো না নে। আমার নাতির অনেক গুণ, আমার নাতির পিছনে কত ক্যান্ডিডেট আমার বাড়ি না তো ঘুর ঘুরে বেড়ায়। তুমি করলি করো, না করলে না করো তুমি। ও আমি লাস্টে তুই না না আমি আছি।
যা শুনলাম 2-3 লাখ টাকা ইনকাম, আমার জীবনে ইনকাম করে খাওয়া লাগবে না। 12 বাতারি হয়েছে হোক, যা বাড়া বিয়েতে রাজি হয়ে যাই, তা না হইলে ওর যে না না সে নিজেই রাইয়ে দিবিনি। না না, তা যাও আবার হয়েছে, যাও, এই বিয়েতে আমি রাজি।
দেখ শালা, আলু না দিলে হইতো না, যে আমার কথা কইছি সেই শালার লোভ হইছে, বুঝছো?
তোমার নানা কি বলছে এটা তুমি ভালো করেই শুনলা। তুমি যদি ইমো ফ্রিল্যান্সিং কইরা সংসার না চালাবার পারো তাহলে আর আমি তোমাকে বিয়ে করবো না।
তোমাকে আমি করবো বিয়ে, তুমি হবে আমার জামাই, আমি করবো ইমো ফ্রিল্যান্সিং, তোমাকে করে খাওয়াবো কামাই।
এমন করে বলো না কো, আমি পুড়ে হব ছাই, এই দুনিয়াতে আর কিছু না, আমি শুধু তোমার জিনিসই চাই।
আমার জিনিস মানে?
আরে না, তোমার মতো একটা জিনিস চাই।
এমন করে বলো না গো, যাবো আমি মরে, তোমার আমার সংসার চালাবো ইমো ফ্রিল্যান্সিং করে।
ইমো ফ্রিল্যান্সিং সেটা আবার কি?
কে নানা তোমারে কইলো না যে গুগলে আমি ক্লাস করি, গুগলে ক্লাস করেই তো আমি যে ইমো ফ্রিল্যান্সিং শিখছি, এনে অনেক টাকা কামাই করি।
সবই তো বুঝলাম, তা তোমার কি আজে বাজে কোনো নেশা আছে? পান টান কি খাও?
কি কন, আমার কোনো বাজে নেশাই নাই। আমি টাকা দেখে স্যান্ডেল কিনে স্যান্ডেলের ক্ষয় হয়ে যায় তলা, আমার একটু বাজে নেশা, আমি গুনো গুনো খাই কলা।
ও এই জন্যই তো কই তোমার এত ডাগর ডুগর চেহারা আসে কোন জায়গার থেকে। খাবা কলা বেশি বেশি করে খাবা, কলা খেলে চেহারা ভালো থাকে।
তাহলে কি তুমি আমার এই বিয়েতে রাজি?
শশার দাম বেড়ে গেছে, বেগুনের দাম অল্প, তোমায় আমি বিয়ে করব, শোনাবো পূর্ণতার গল্প।
এমন করে বলো না গো, আমার বুকে জ্বলে আগুন, আমি করবো ইমো ফ্রিল্যান্সিং, তুমি কিনে দিবে বাগুন।
আল্লাহ বাঁচাইছে, বেগুন খাবার চাইছে, কপাল ভালো গরুর গোশ খাবার চাই নাই। তা তুমি থাকো, তোমার বন্ধুর সাথে আমার একটু কাজ আছে, পরে কথা বলবানে।
আচ্ছা জানতো।